আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। আচ্ছা দর্শক, আমার মতো আপনারাও কি খেয়াল করেছেন যে বাবু তার বোনের বিয়ের কোনো কিছুতেই খুব একটা নাই, চুপচাপ থাকে। যেদিন প্রথম শ্বশুর বা শারমিনের বাড়ির সবাই গিয়েছিল ছেলের বাড়িতে, সবাই যখন কথা বলছিল তখন কিন্তু বাবু একটা কোনায় বসেছিল, সে কোনো কথার মধ্যে ছিল না। আরও কি কিছু খেয়াল করেন, এই যে শারমিনের কেনাকাটা হচ্ছে, একটা কেনাকাটাতেও কিন্তু বাবু নাই। বাবু গত এই যে গত ভিডিওটাতে আমরা দেখলাম যে শারমিনের বড় ভাই মানে বিল্লাল, তারপর বিল্লালের বউ মিম, এরা সবাই গেল, কিন্তু বাবু কিন্তু গেল না। বাবু কি করলো, আদবিয়াকে নিয়ে বাসায় থেকে গেল। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে এই চুপ থাকার কারণটা কি বাবুর? বাবু কেন সবসময় তার পরিবারের যে কোনো ধরনের রেসপন্সিবিলিটি বা দায়িত্ব যেটা বলেন সেটা সে নিতে চায় না, কিন্তু শ্বশুরবাড়ির সমস্ত দায়িত্ব তাকে কিন্তু আমরা নিতে দেখেছি। তাদের প্রত্যেকটা বোনের স্বামীকেই কিন্তু আমরা তাই দেখি। খালি আমি আরিফের ব্যাপারটা একটু আলাদা। আরিফ না বাপের, আরিফ না নিজের মায়ের দায়িত্ব নেয়, না শ্বশুরবাড়ির দায়িত্ব নেয়, বাট হ্যাঁ শ্বশুরবাড়িতে থাকে। কিন্তু বাপ্পিকেও দেখি না যে মায়ের কোনো দায়িত্ব পালন করতে, না বাবুকে আমি দেখছি। বাবু অনেক আগে থেকেই এরকম ছিল, নিজের বাবা মারা গেছে, নিজের বাবাকে একদিনের জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় হয় নাই, কারণ তখন মিম আর বাবুর প্রেম ছিল তুঙ্গে। তো সে কারণে সে কোনোভাবেই মিমকে ছেড়ে তার অসুস্থ বাবার কাছে সে আসতে চায় নাই। এখন তার বাবা মারা গেছে, তার মা প্রায় অসুস্থ থাকে, তার বোন তার বোন হয়তোবা তার বড়, হয়তোবা হতে পারে ছেলেটা তার পছন্দ না, কিন্তু তারপরেও পরিবারের দায়িত্ব বলে কিন্তু একটা কথা আছে দর্শক। তো আমার তো মনে হয় যে শারমিনও কিন্তু এটা মনে রাখবে, এই যে বাবু যে এখন তার বিয়ের একটা শপিংও কিন্তু যায় না, অথচ বাবু কিন্তু দিনের পর দিন মিম, তিশা এরা যখনই ঢাকায় আসতো এদের পিছনে কুত্তার মতো লেজ গুটায় কিন্তু ওদের পিছ পিছ শপিংয়ে যেত। যখন নিজের বোনের বিয়ে, নিজের বোনের শপিংগুলো সুন্দর করে দাঁড়ায় করবে, তখন কিন্তু সে সেখানে নাই, উপস্থিত নাই। এটার কারণ আপনাদেরকে আমি বলি, সেটার কারণ হচ্ছে টাকা। নিজের টাকাটা নিজের পরিবারকে ঢালতে চাচ্ছে না, নিজের বোনের একটা শপিং বা একটা দায়িত্বতে সে টাকা পয়সা দিতে চাচ্ছে না, সেই জন্যই সে চোরের মতো মুখ লুকায়া ঘরের মধ্যে বসে আছে। দর্শক, একদিকে দেখেন আপনারা দুইটা ভাইয়ের মধ্যে পার্থক্য কি। আমার বিল্লালকে খুব এই কারণে পছন্দ, বিল্লাল কিন্তু খুব খোলামেলা, খোলা খাতা। বিল্লাল কোন বন্ধুবান্ধব কাদের সাথে মিশে, কি কোথায় যায়, কি কথা বলে, সব কিন্তু বিল্লাল কিন্তু আমাদের সাথে শেয়ার করে। বিল্লালের বন্ধুবান্ধবদেরকে কিন্তু আমরা সবাইকে মোটামুটি চিনি। কিন্তু বাবুকে কখনো দেখছেন? বাবুর বাবুর এত বন্ধুবান্ধব, এত গার্লফ্রেন্ড, কাউকে কি কখনো আপনাদের সাথে শেয়ার করছে না? বাবুর সব কিছু হচ্ছে হাইড অ্যান্ড সিক, মানে সব লুকানো। সো দুইটা ভাইয়ের মধ্যে এটাই পার্থক্য। বড় ভাই আর বড় ভাইয়ের বউকে দেখেন, পরিবারের জন্য তাদের সমস্ত কিছু। এই যে বড় ভাবিটা দিনরাত কিন্তু কাজ করে যায়, কিন্তু কখনো কিন্তু সে কোনো প্রতিদান চায় না, বা আমাকে কিছু কিনে দাও বা কিছু কোনো কিছু না, শাশুড়ির সাথে সুন্দরভাবে মিলেমিশে কিন্তু কাজ করে যায়। অন্যদিকে মিম কিন্তু আগে থেকেই আলাদাভাবে থাকে, আলাদাভাবে থেকে সে কিন্তু তার দায়িত্বগুলো মোটামুটি সে কিন্তু চেষ্টা করতেছে, বাবুর থেকে বেশি কিন্তু দায়িত্ব আমি বলবো মিম করার চেষ্টা করতেছে। বাবু টোটালি ফ্যামিলির কোনো দায়িত্ব নিতেই চায় না। বাবার একটা দিনও বাবাকে ওষুধ খাওয়া দিছে কিনা আমরা কখনো দেখি নাই, কিন্তু শ্বশুরকে রাত দুইটার সময় হাসপাতালে নিয়ে গেছে, তাকে ধরে ধরে তার সমস্ত ওষুধ খাওয়াই দিছে, তাকে সমস্ত ধরনের টেস্টগুলো করাইছে। চিন্তা করে দেখেন একজন একজন মার জন্য কতটা কষ্ট, যেই ছেলেকে এত কষ্ট করে বড় করছে সেই ছেলে বাবার মৃত্যুর সময় পাশে ছিল না, বাবাকে একদিন হাসপাতালে নিয়ে যায়নি, বাবাকে একদিন আদর করে ওষুধ খাইয়ে দেয় নাই, কিন্তু শ্বশুরের জন্য তার কি ভালোবাসা, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। এই ধরনের সন্তান আসলে না থাকাই ভালো। এদিকে দেখলাম ওরা একটা রেস্টুরেন্টে ঢুকলো, ভূতের বাড়ি, যেটা আমি আপনাদেরকে গতকাল বললাম যে ছেলেটার এই জিনিসটা খুব ভালো লাগলো। শপিং শেষ করে সবাইকে খেতে নিয়ে গেল। তো ভূতের বাড়ি শপিংয়ে গেলাম, দেখলাম যে ওরা চাইনিজ খাবার অর্ডার করছে এবং সবাই মোটামুটি কিন্তু ওই চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু তার ভাবি কিন্তু বড় ভাবি কিন্তু সেটা করে নাই, সে হাত দিয়ে খাইছে। এখানে দোষের কিছু নয় দর্শক, আমরা যেভাবে খেতে অভ্যস্ত সেভাবেই খাওয়া উচিত। আমরা একটা জায়গায় গেছি, সেখানে গিয়ে আমাকে কাঁটা চামচ দিয়ে খেতে হবে, not necessarily. তো যাই হোক, সেখানে দেখলাম যে তারা বেশ খুনসুটি করতেছে একজন আরেকজনের সাথে, যে বিল্লাল বলতেছে যে মানে বিল্লালের মতো স্বামী পাবে না, আর ওর বউ বলছে যে আমি তোমার থেকে ভালো স্বামী পাবো। বিল্লালের বউ কিন্তু কথাটা দুষ্টামি করে হলো, কথাটা কিন্তু ঠিক বলছে। আসলে বিল্লাল এখনো বুঝতে পারতেছে না যে আসলে বিল্লাল যে কত ভালো একটা বউ পাইছে, এবং এই বউটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু বিল্লালের। সো বিল্লাল যে যে বারবার বলে আমার মতো স্বামী পাবা না, কথাটা বলা আরেকবারও উচিত না। কারণ যেই বউ পাইছে, যেই বউ কিনা দেখতে সুন্দর, যেই বউ কিনা বিনা প্রতিদানে ঘরের সমস্ত দায়িত্ব পালন করে যাচ্ছে, তাকে আসলে পাওয়া এই যুগে খুব মুশকিল। সো এইটার গুরুত্ব অবশ্যই বিল্লালকে দিতে হবে। অন্যদিকে সাবিনার ব্লগে দেখলাম কেউ একজন কমেন্ট করেছে যে একজন লোক আপনাকে নিয়ে অনেক বাজে ভিডিও বানাচ্ছে, আপনি তার বিরুদ্ধে কিছু করেন না কেন, কমেন্টের উত্তর দিবেন। তো সেখানে আরেকজন অলরেডি লিখছে আর কি, অলরেডি রিপ্লাই দিছে, মানে সাবিনা দেয় না, অন্য কেউ রিপ্লাই দিছে যে সাবিনার জীবনটাই হচ্ছে মিথ্যায় ভরা, তো ও কি অ্যাকশন নেবে। সো যেসব দর্শকরা এখনও জানেন না যে ওই লোকটা যে কিনা দিনের পর দিন সাবিনাকে নিয়ে সাবিনাকে নিয়ে বা সাবিনার পরিবারকে নিয়ে কথা বলে, সে হচ্ছে সাবিনার প্রথম স্বামী। সো এটা যারা যারা দেখে না, অনেকে হয়তো যারা আগের নতুন ভিউয়ার তারা হয়তো জানেন না, ওইটা হচ্ছে সাবিনার প্রথম স্বামী এবং মরিয়মের বাবা। মরিয়মের নাম কিন্তু ছিল সারিকা, ওর বাবার দেওয়া নাম, যেটা কিনা পরবর্তীতে সাবিনা চেঞ্জ করে ফেলে, ঠিক আছে। কোনো রকম আকিকা দেওয়া ছাড়াই সাবিনা কিন্তু সারিকার নাম পরিবর্তন করে মরিয়ম রেখে দেয়, যেটা আমরা জানতাম না, এটা আমরা পরে জেনেছি। তো সেই লোকটা দিনের পর দিন কেন খারাপ কথা বলে? কারণ হচ্ছে সেই লোকটা, এই যে আপনাদের যে বলেন না আরিফ খুব ভালো ছেলে, আরিফ খুব ভালো ছেলে, এই ভালো ছেলের সাথে তার বাসায় বিছানায় পাওয়া যায়, বুঝতে পারছেন তো? একজনের একজন একটা স্বামী বাড়ি থেকে বের হয় কি ভেবে, যে তার ওয়াইফ হচ্ছে তার সংসারটা দেখে রাখবে, তার বাচ্চাকে দেখে রাখবে, এই এই ভরসায় কিন্তু তার বউ বাচ্চাকে বাড়িতে রেখে সে কিন্তু কাজের উদ্দেশ্যে বাইরে যায়, সেই সে ইনকাম করে, সেই ইনকাম দিয়ে কিন্তু আমাদের সংসার চলে। কিন্তু কি ওই লোকটার নাম হচ্ছে কিবরিয়া ভাই। সো কিবরিয়া ভাই যখন বাসায় ফিরলো, ফিরে হাতে নাতে ধরা পড়লো সাবিনা আর হচ্ছে এই আরিফ, আমাদের আপনাদের যে খুব ভালো মানুষটা, সেই আরিফকে হাতে নাতে বিছানায় পায়, ঠিক আছে। তারপরে তাদের ডিভোর্স হয়ে যায় এবং সারিকা ওই সময় বাসায় ছিল, এবং সারিকাকে রেখেই উনি আমাদের সাবিনা আপা ওই জিনা কাজে লিপ্ত ছিল, ঠিক আছে। সো যারা নতুন ভিউয়ার জানেন না তাদের উদ্দেশ্যে আমি আবার একটু বললাম, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আপনারা যাকে সাপোর্ট করেন সে এটা করছে এবং সে ভবিষ্যতেও করতে পারে।
সো সেজন্য আমি কথাটা বললাম। তো যাকে এত কিছু করে প্রেম করে চলে আসলো, সেই লোকটা কিন্তু তাকে ইনকাম করে খাওয়াচ্ছে না, ইনকাম করে খাওয়াচ্ছে কিন্তু সাবিনা। সাবিনা ইনকাম করে আরিফকে খাওয়াচ্ছে, কিন্তু আরিফের বিহেভিয়ার দেখবেন এমন একটা ভাব যে আরিফ বোধহয় তার পুরো সংসারকে চালাচ্ছে। আরিফ বাচ্চাকে ঠিকমতো কোলে নেয় না, নিজেরই বাচ্চা সেটা কোলে নেয় না, অথচ আদবিয়াকে নিয়ে কত রকমের আদিক্ষেতা দেখায়। আদবিয়াকে বাবা সোনা বা এমনকি বাবুর সাথে বিয়ে হওয়ার আগে আরিফ আর সাবিনা আদবিয়াকে দত্তকও নিতে চেয়েছিল। দর্শক, আজকে আর বেশি কিছু বলবো না, এই পর্যন্ত এই ভিডিওটা থাকলো। কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।